চলো, ওই যে তিনি এখন দরজা লক করছেন। এখনো রোদ, পাঁচটা কুড়ি হয়ে গেছে। এত রোদ দেখে না বেরোতে ইচ্ছা করছে না। মানে আর তাছাড়া সত্যি কথা বলতে আমরা একটা ট্যুরে আসিনি, হ্যাঁ ছেলের কাছে আছি, অল্প অল্প আস্তে আস্তে করে ঘুরবো। চলো লিফট ডেকে নিচ্ছি।
দেখুন, এটা হলো ছেলের হাউজিং কমপ্লেক্সটা। আর কর্তামশাই জোর পায়ে হাঁটা লাগিয়েছে, যেহেতু ক্যাব বুক করে দিয়েছে, ক্যাব না মানে অটো। অটো এখানে সার্ভিস খুবই ভালো, আর অটো করে না যে কোনো গন্তব্যে খুব জলদি পৌঁছে যাওয়া যায়, কেন এখানে প্রচুর ট্রাফিক জ্যাম হয়। তো দেখুন, কথা বলতে বলতে অটো এসে গেছে, তো আমরা অটোতে উঠে যাচ্ছি। আর আমরা আজকে কোথায় যাচ্ছি চলুন সেটাই আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। তো আগে অটোতে উঠে বসে নেই। আর আমি তো খুব ধীর পায়ে হাঁটছি, পায়ে প্রচণ্ড ব্যথা, এই একটা সমস্যা হয়ে গেছে, মানে অটোতে ওঠাটাও একটা সমস্যা। এইবার আমরা দুজনেই উঠে গেলাম আর ঠাকুর ঠাকুর করে রওনা দিয়ে দিলাম। যদিও দুপুরবেলা বাড়ির থেকেই লাঞ্চ করে নিয়েছিলাম, তখন পাঁচটা কুড়ি হয়ে গেছিলো। আর দেখুন বন্ধুরা, সেকেন্দ্রাবাদের শহরটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এখানকার সব রাস্তাগুলোই কিন্তু এলিভেটেড রোড, তাতেও কিন্তু প্রচুর ট্রাফিক জ্যাম হয়। আর এছাড়া তো মেট্রো আছেই। তো চলুন আমরা কথা বলতে বলতে আমরা আমাদের গন্তব্যের দিকে এগোচ্ছি।
আমরা আপাতত দুজনেই যাচ্ছি, ছেলে অফিসে আছে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি? ডেস্টিনেশন, হ্যাঁ বিড়লা মন্দিরও আছে। আমরা সকালে ছেলে বলে গেছিল বিড়লা মন্দির যাই, তারপরে ওখান থেকে আবার কোথায় যাই সেটাও শেয়ার করবো আপনাদের সাথে।
আমার ছেলে যেহেতু জুবলি গার্ডেনে থাকে, তো এখান থেকে বিড়লা মন্দির পৌঁছতে জাস্ট ফর্টি মিনিটস মতন লাগলো। তো গিয়েই দেখলাম যেখানে অটো দাঁড় করায় সেখানে শাড়ি দিয়ে পুজো সামগ্রীর যাবতীয় দোকান কিন্তু রয়েছে। এখান থেকেই আপনারা পুজোর ডালি নিয়ে ওপরে উঠতে পারেন।
क्या सिस्टम है इधर का?
पूजा नहीं मैडम, प्रसाद लेके जाना है आपको, वहाँ चप्पल लगा के ऊपर जाना है।
अंदर ही चप्पल रखने का जगह है।
एक ही कैसा दिया है? साठ रुपये।
নারকেল, ফুল, ধূপকাঠি সব দিয়ে যে ডালিটা, সেটা হলো ষাট টাকা নিল। তো আমি একটা ডালি নিয়ে নিলাম। আর এখানে অটো দাঁড় করিয়ে দেয়, প্রাইভেট ভেহিকেল রাখার জন্য পার্কিংয়ের ব্যবস্থা মন্দিরের ওপরের দিকে আছে।
মন্দিরে উঠতেই দেখুন লেখা রয়েছে মন্দির বারোটার থেকে দুটো পর্যন্ত বন্ধ থাকে। আর এখান থেকে জাস্ট দু মিনিটে আপনারা বিড়লা সায়েন্স সেন্টারে পৌঁছে যেতে পারবেন। তো ভেঙ্কটেশ মন্দির সকাল থেকে বিকেল পর্যন্ত খোলা থাকে, তার পোস্টারটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এবার দেখুন কর্তামশাই আগে আগে উঠছে যে
চলুন বিড়লা মন্দির এসে গেছি, আর এখানে পুজোর ডালি নিয়ে নিয়েছি। এখানে যা সিস্টেম আমি দোকান থেকে দেখলাম। আর এই যে আমার পেছনেই হলো, মানে সামনে আমি যেহেতু ফ্রন্ট ক্যামেরা করে রয়েছি, এখানে বিড়লা মন্দির। আর কর্তামশাই আগে আগে হাঁটছে, মন্দিরে যাই, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
কিছুটা উঠেই খুব সুন্দর একটা স্বামীনারায়ণজির মূর্তি এখানে রয়েছে। আর এর বা পাশেই রয়েছে জুতো, মোবাইল, তারপরে ইলেকট্রনিক সমস্ত গ্যাজেট রাখার জায়গা। তো আস্তে আস্তে আমরা উঠছি, আর তখন কিন্তু আস্তে আস্তে বিড়লা মন্দিরের লাইটও জ্বলে গেছে। অপূর্ব সুন্দর এই যে স্ট্যাচুটা, মানে ভেঙ্কটেশ নারায়ণের মূর্তিটা, তো সেটাও দেখলাম। তারপরে বললাম এখানেও ছবি তুলবো, আগে পুজো দিয়ে আসি। তো কর্তামশাই এখানে জুতো রাখা, যেহেতু দুজনে গেছি একসঙ্গেই জুতোটা রাখবো, জুতো প্লাস মোবাইল, তারপরে ইলেকট্রনিক যাবতীয় জিনিস এখানে কিন্তু পোস্টার আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, কিছুই কিন্তু ভেতরে নিয়ে ঢোকা যাবে না। তো আস্তে আস্তে দেখুন কর্তামশাই আগিয়ে যাচ্ছে, এখানে জুতো রাখার জায়গা, তো জুতোটা রাখলাম। তারপরে মোবাইল রাখারও ব্যবস্থা আছে, তো মোবাইল রেখে তারপরে এবার হাত ধুয়ে আমরা মন্দিরে প্রবেশ করব। একদম স্ট্রিক্টলি বারণ কিন্তু মানে মোবাইল নিয়ে বা মন্দিরে যাওয়া তো দরকার নেই, আমাদের ঠাকুর দর্শন করাটাই মেন প্রায়োরিটি। কিন্তু বিড়লা মন্দিরের ভেতর থেকে না চারপাশের ভিউটা দারুণ, কিন্তু কিছু করার নেই, যেহেতু মোবাইল নিয়ে যেতে পারিনি, অতএব আপনাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারলাম না। তো বাইরের থেকে যতটুকু পারলাম সেইটুকুই ছবি তুলবো। এবার আস্তে আস্তে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। মন্দিরের ভেতরে উঠেই প্রথমেই কিন্তু রয়েছে এখানে গণেশের মূর্তি। প্রথমেই গণেশজিকে প্রণাম করলাম, অপূর্ব সুন্দর মূর্তি, মন প্রাণ জুড়িয়ে গেল। তার পাশেই আছে মহাদেব ও পার্বতী, মাতা পার্বতীর মূর্তি, তার পাশেই আছে বজরংবলীর মূর্তি। আর এদের এই মন্দিরের পাশেই আছে লিফটের ব্যবস্থা। তারপরে বজরংবলী, যেহেতু আমরা আঠেরোই ফেব্রুয়ারি গেছিলাম, মঙ্গলবার ছিল, তো এই যে পাথরের দুপাশে দুটো মন্দির, একটা হলো শঙ্করজির মূর্তি, শঙ্কর ভগবান, আর একটা মাতা পার্বতী, আর রয়েছে বজরংবলীর মূর্তি। তো বজরংবলীর ওখানেই পুজো দিলাম। তারপরে এখান থেকে দেখুন সিঁড়ি দিয়ে আস্তে আস্তে ওপরে উঠতে হয়, সেখানে রয়েছে স্বামীনারায়ণ মূর্তি, তা আর আছে সাই বাবার মন্দির। তো সবই কিন্তু মন্দিরগুলো আমরা দর্শন করলাম, প্রণাম করলাম। যেহেতু মঙ্গলবার ছিল, বজরংবলীর ওখানেই প্রণাম দিলাম, পুজো দিলাম। এই যে এখানে আছে ওয়াশরুম, আর এইখানে যে প্রাইভেট ভেহিকেলগুলো যারা নিয়ে আসে তারা ওপরে এসে এখানে কিন্তু পার্কিংয়ের সুব্যবস্থা আছে। আর এখানে দেখুন খুব সুন্দর একটা স্টল রয়েছে বা একটা বড় দোকান রয়েছে, যেখানে যাবতীয় জিনিস মানে মূর্তি, স্ট্যাচু, তারপরে শোপিস, তারপরে বই, ধূপ টাইপের জিনিস, যাবতীয় জিনিস কিন্তু কি রিং পাওয়া যায়, কিন্তু প্রচুর দাম। মানে একটা কি রিং শুরু হচ্ছে মিনিমাম সত্তর টাকা থেকে আশি টাকা, কোনোটা দেড়শো, দুশো, আড়াইশো, মানে এটা অস্বাভাবিক লাগলো। সে যাই হোক, আমি আর কিচ্ছু জিনিসের দাম জিজ্ঞেস করলাম না, কিন্তু খুব সুন্দর করে সাজানো, ঘুরে ঘুরে একটু দেখছিলাম। তখন ওরা একজন বলল যে আপনারা দেখতে পারেন, ছবি স্টিল ছবি তুলতে পারেন, কিন্তু ভিডিও করবেন না। তো এই পর্যন্ত ভিডিও করে এখানে অফ করে দিলাম। আর এই যে দেখুন কাঠের এই কি রিংগুলো সত্তর টাকা আশি টাকা, আর এইগুলো আড়াইশো, তিনশো, চারশো টাকা করে এক একটা কি রিং। তো অতএব কেনার কোনো প্রশ্নই নেই, শুধু দেখেই চক্ষু সার্থক করলাম এইসব দেখতে দেখতে। তারপরে যেহেতু মোবাইল অফ করে দিতে হলো, আর আর দেখলাম না। এখানে একটু দাম জিজ্ঞেস করলাম, এইগুলো বললো মিনিমাম সত্তর আশি টাকা করে, কোনো বার্গেনিং, একদম ফিক্সড প্রাইস এখানে দিতে হবে। আর সামনেই আছে এখানে ভেঙ্কটেশ নারায়ণকে পুজো দেওয়ার জন্য লাড্ডুর দোকান। তো আস্তে আস্তে এখান থেকে কয়েকটা স্টিল ছবি তুলে নিয়ে আমি এখান থেকে বেরিয়ে আসলাম। এই দোকানের সামনেই রয়েছে একটা বাঙালি চায়ের দোকান, চা, স্ন্যাক্স, সিঙ্গারা যাবতীয় জিনিস পাবেন। তো সেখান থেকে বেরিয়ে কর্তামশাই যেহেতু আর ওপরে ওঠেনি পুজো দিয়ে, সে দাঁড়িয়ে রয়েছে একটা জায়গাতে, মানে যেখানে ভেঙ্কটেশ নারায়ণের মূর্তিটা রয়েছে। তারপরে একসঙ্গে আমরা যাব। আর এই যে আপনাদের ভেতরের মূর্তি না দেখাতে পারলেও এখানে একটা ছবি রয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দূরে যে উঁচু মন্দিরটা দেখা যাচ্ছে, এটাই কিন্তু ভেঙ্কটেশ নারায়ণের মন্দির। লিফটের ব্যবস্থা কিন্তু আছে, সিঁড়ি দিয়েও উঠতে পারেন, যারা উঠতে পারবেন না তাদের কিন্তু লিফটের ব্যবস্থা আছে। তো সুন্দরভাবে পুজো দিলাম, দর্শন করলাম, মনটা একদম ভরে গেল। বিকেলটাও কেটে গেল, কেন ছেলে তো সকালবেলা নটা সাড়ে নটায় বেরিয়ে যায় আর রাত দশটা সাড়ে দশটায় আসে। তো আমাদের সন্ধ্যেটা খুব সুন্দরভাবেই কাটলো। আর একবার যাওয়ার আগে আপনাদের সঙ্গে বিড়লা মন্দির বা ভেঙ্কটেশ নারায়ণের মন্দিরটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এবার আস্তে আস্তে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবার। এই যে এইখান থেকেই ওপরে উঠতে হয়, আর ওপর থেকে কিন্তু দারুণ লাগে এই সেকেন্দ্রাবাদের ভিউটা। এই যে কর্তামশাই দেখুন শ্রীকৃষ্ণ স্টাইলে দাঁড়িয়ে রয়েছেন, আমার জন্যই অপেক্ষা করছেন। আমাকে দেখে এবার আস্তে আস্তে হাঁটা লাগালেন। ততক্ষণে আমাদের জুতো টুতো নেওয়া হয়ে গেছে। আর এই যে ভেঙ্কটেশ নারায়ণের যে বাইরে যে মূর্তিটা রয়েছে, এ বললাম যে এখানে দাঁড়িয়ে চলো, এসছি যখন একটা ছবি তুলে নিই, তো ছবি তুললাম। আর এই যে সমস্ত দোকান কিন্তু অলরেডি আমরা নিচে নেমে এসেছি, এখানেই দোকান আছে পুজোর ডালির, এখান থেকেই আপনারা ডালি নিয়ে নিতে পারেন। এরপরে আমরা আস্তে আস্তে নেমেই একটা সামনেই অটো পেয়ে গেলাম। তো অনেকটা সময় হাতে রয়েছে বলে তখন এই পৌনে সাতটা সাতটা বাজতে যাচ্ছে। তো কর্তামশাই বললো যে চলো আমরা ওই লুম্বিনী পার্কটা একটু ভিজিট করে নিই। তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে, ছেলে তো দশটার আগে আসবে না, তো যদি পেয়ে যাই তো চলো। তারপরে এই যে অটোকে সে আস্তে আস্তে জিজ্ঞেস করতে যাচ্ছে, এখানে তো সবই অনলাইন বুকিং করে, কিন্তু এমনি জিজ্ঞেস করলেও কিন্তু যায় কিছু কিছু অটো। তো এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে, কিন্তু আমি যেহেতু হাঁটতে পারবো না সেহেতু অটো করেই নেওয়া হলো। তো অটোওয়ালা রাজি হয়ে গেল, তো আমাদের নামিয়ে দেবে লুম্বিনী পার্কে। আর দেখুন এখানেও প্রচুর জিনিস আছে কেনার, সেগুলো আপনাদের দেখাতে দেখাতেই চললাম আমি।
এরপরে আমরা এসে গেলাম লুম্বিনী পার্কে। এখানে কিন্তু বোট রাইড প্লাস মানে যেটা হুসেন সাগর লেকে বোট রাইড হয় আর লেজার শো। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই হলো অ্যাসেম্বলি হল ও তেলেঙ্গানার সচিবালয়। দিনের বেলা তো সুন্দর লাগেই, কিন্তু রাত্রে লাইট জ্বালানোর পরে বিল্ডিংটা একটা অপূর্ব লাগে দেখতে। তো সেইটা দেখতে দেখতেই কিন্তু আমরা লুম্বিনী পার্কের ভেতরে এবার প্রবেশ করব।
এখন বাজে আমার ঘড়িতে সাতটা, এটা নটা পর্যন্ত খোলা থাকে লুম্বিনী পার্ক। চলো, এই যে তিনি এখন এখানে টিকিট করবেন, টিকিট করে এখান থেকে যাওয়া এন্ট্রি।
লুম্বিনী পার্কের ভেতরে ঢুকেই বাঁ হাতেই আছে টিকিট কাউন্টার। এখানে বড়দের জন্য কুড়ি টাকা আর বাচ্চাদের জন্য দশ টাকা। এখান থেকে টিকিট করে তবেই কিন্তু পার্কের ভেতরে এন্ট্রি হবে। তো দেখুন কর্তামশাই দাঁড়িয়ে গেছে, ফাঁকাই ছিল, মানে লাইন আসছে ফাঁকা হচ্ছে। তো এই যে টিকিটটা নিয়ে নিল আমাদের দুজনার জন্য, এরপরে আমরা ভেতরে ঢুকবো।
চলো।
পুরুষ ও মহিলাদের আলাদা আলাদা চেকিং করে তারপরে কিন্তু ভেতরে এন্ট্রি করাচ্ছে। তো এই যে কর্তামশাইয়ের আগে হয়ে গেছে চেকিং, তারপরে আমার জন্য ওয়েট করলো। এরপরে আমরা পার্কের ভেতরে কিন্তু ঢুকে গেছি। এবার লেজার শো এইদিকে আছে, আর আমাদের এদিকে টয়লেট, তারপরে পুরো পার্কটা আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখছি। খুব সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, সাজানো গোছানো। আর অনেক মানুষই কিন্তু এখানে আসেন। গরমের দিনে কিন্তু বেশ ভালো, বেশ একটা এই যে লেকের হাওয়াটাও পাওয়া যায়, মানে হুসেন সাগর লেকের, আর সুন্দর একটা পরিবেশ। আর এরপরে আমরা চলে আসলাম লেজার শোয়ের টিকিট কাটবার জন্য। কেন কি তখন যেহেতু সাতটা সাড়ে সাতটা বেজে গেছে, দুটো কিন্তু একসঙ্গে হবে না, আইদার লেজার শো বা বোট রাইড। তো বললাম যে রাত হয়ে গেছে, চলো তাহলে আমরা আজকে লেজার শোটা দেখি, অন্য একদিন বোট রাইডটা করব। তো এখানে কর্তামশাই দাঁড়িয়ে গেল। এখানে লেজার শো হয় মোটামুটি আধ ঘন্টা থেকে ফর্টি মিনিটস, আর আশি টাকা করে কিন্তু এক একজনের টিকিট লাগে। তো এখানে টিকিট কেটে নেওয়া হয়ে গেল, কিন্তু তখনও টাইম ছিল আটটার সময় লেজার শো হওয়ার কথা ছিল, তো আটটা পনেরোতে শুরু হলো। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, তো কয়েকটা ছবিও তুললো কর্তামশাই আমার, আমিও তার ছবি তুললাম। এই করেই কিন্তু কিছুক্ষণ আমরা ঘুরলাম। আর এই যে সচিবালয় বা অ্যাসেম্বলি হলটাও কিন্তু আপনাদের সঙ্গে আরও একবার শেয়ার করে নিলাম। অপূর্ব কিন্তু লাগে রাতের এই অ্যাসেম্বলি হল। এরপরে কিন্তু আমরা লেজার শো যেদিকে সেদিকে হাঁটা লাগাচ্ছি। একটা শো ভাঙার কিছুক্ষণ বাদে আর একটা শো শুরু হয়। আর এখানে দেখুন ওয়ার্নিং বোর্ডও লাগানো আছে, কোনো কিছু কিন্তু যেখানে সেখানে ফেলা যায় না, গার্বেজ পিট রয়েছে সেখানেই কিন্তু ফেলতে হয়, আর না হলেই কিন্তু ফাইন হতে পারে। তো অনেকক্ষণ হাঁটলাম আর আপনাদের সঙ্গে পার্কটা আর একবার শেয়ার করে নিচ্ছি। এরপরে ও গেল বোট রাইডের দিকে যদি পসিবল হয়, কিন্তু বলল যে না, একটা বোট যায়, তারপরে কিছুক্ষণ ওই বুদ্ধদেবের স্ট্যাচু দেওয়া যে আইল্যান্ডটা আছে সেখানে কিন্তু প্রত্যেক প্যাসেঞ্জারকে নামিয়ে দেয় কিছুক্ষণের জন্য। সেখানে তারা ঘোরাফেরা করে, ছবি তোলে, তারপরে ওখানে যারা থাকে তারা আবার সেই বোটটাতে ফেরত আসে, আবার আর একটা বোট গিয়ে আবার আনে। এইভাবেই কিন্তু আসা যাওয়া চলে। তো সেটা টাইম হবে না বলে আর নটায় পার্ক বন্ধ হয়ে যায় বলে আমরাও আর রিস্ক নিলাম না। তো এই করতে করতে আটটা পনেরো হয়ে গেল। আমরা পার্কটাতে আরেকটু ঘুরে ঘুরে দেখছি। এখানে দেখুন একটা বিশাল ষাঁড়, একটা বাচ্চা এর ওপরে ওঠার চেষ্টা করছে। এটা কিন্তু টিকিট কেটেই মনে হয় খেলাটা হয়। তো ও প্রথমে উঠে একবার পড়ে গেল, মানে ঠিক ব্যালেন্স পেলো না, তারপরে আবারও চেষ্টা করলো। তো এই আপনাদের সঙ্গে পুরো পার্কটা দেখাচ্ছি। আর এই যে এ দূরে কিন্তু লেকটা দেখা যাচ্ছে। এই যে কর্তামশাই জেনে চলে আসলো হবে না, আর এই যে বাচ্চাটা ঠিক উঠতে পেরেছে, ঘুরছে, ওরও একটুখানি আমি ভিডিও করে নিলাম, আমারও কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। তারপরে ব্যালেন্সই পাচ্ছে না, আবার পড়ে গেল। তো যাই হোক, এটা দেখে বেশ ভালো লাগলো। এরপরে আমরা আস্তে আস্তে একটা ক্যাফে পেলাম, সেখানে কিন্তু যাচ্ছি।
হেঁটে হেঁটে গলা শুকিয়ে গেছে বিড়লা মন্দির। তারপরে এখন চলে এসেছি এই লুম্বিনী পার্ক, মানে হুসেন সাগর লেক। লেকে বোট রাইডটা হবে না, তাহলে লেজার শো দেখতে পারবো না। এখন এই যে কাউন্টারটা এসছে, জানি না কিছু আছে নাকি, চা কফি। তো চা কফি কিছু থাকলে সেটা খাবো।
হেঁটে যাওয়াটাই বৃথা হলো, চা কফি তো নেই, আইসক্রিম পর্যন্ত নেই, শুধু ভ্যানিলা রয়েছে।
আইসক্রিম भी नहीं है? आइसक्रीम ও কেশর পেস্তা, কেশর পেস্তা এইসব কুছ নেই।
যাই হোক, আমাদের লেজার শোয়ের টাইম হয়ে গেল। এরপরে আমরা আস্তে আস্তে কিন্তু ওই লেজার শোয়ের দিকে এগোচ্ছি। একটা শো ভাঙলো, দেখুন প্রচুর লোক। আমাদের শোটাই কিন্তু লাস্ট ছিল, সাড়ে ছটার থেকে এখানে টিকিট দেওয়া হয় লেজার শোয়ের জন্য। এই পার্কের ভেতরে যে এত সুন্দর গাছগাছালি দিয়ে সাজানো, সেই গাছগুলোতে না সন্ধ্যাবেলা জল দিচ্ছিল, যে বারবার নিচে তাকাচ্ছি না যে জল রয়েছে কোথায়, আবার আছাড় খেয়ে পড়বো।
এই যে একটা শো ভাঙলো, এরপরে আমরা এন্ট্রি নেব।
হচ্ছে গেট, এক্সিট গেট।
আমরা এখন লেজার শোয়ে যাচ্ছি, তাই তো? হ্যালো হ্যালো হ্যালো,
যাইনি, আশা খেতে যাচ্ছি। যা তোকে
আচ্ছা তো একবার
কর্তামশাইয়ের সাথে একটু মজা করতে করতে অলরেডি আমরা কিন্তু গেটে চলে আসলাম। গেটে টিকিট দেখে নিয়ে চেক করে এবার আমরা ভেতরে এন্ট্রি নিচ্ছি। যাক, ভেতরে এন্ট্রি নিয়ে একটু ভালো লাগলো যে এখানে একটা দোকান পেলাম, চা কফি জল সমস্ত কিছু আছে, সিঙ্গারা ভুট্টা সমস্ত কিছু। সেখান থেকেই আমরা চা খেলাম ও ভুট্টা নিয়ে লেজার শো দেখতে বসলাম।
যাক,
কি কি খাবে কি না
এই যে পূজা এন্টারপ্রাইজ, এই কফি কফি চা কফি যা কফি পাওয়া যাবে, আর জলও আছে। আচ্ছা হ্যাঁ চিপস আছে। হ্যাঁ না, ওয়ান লিটার নর্মাল নর্মাল ওটা। और ये मसाला पॉपकॉर्न, ये प्लेन पॉपकॉर्न।
হ্যাঁ,
कॉफी चाहिए था, की बनाना है एक।
চাটা আমি নিচ্ছি, এই যে চা।
टेस्ट अच्छा रहता, टेस्ट अच्छा रहता। अच्छा वो दे दो, एक पॉपकॉर्न दे दो।
और ये कॉफी है ना,
बटर नॉर्मल। अरे यार ऐसा भी इतना मोटा हो गया।
नहीं गर्म है।
अभी बनाया ना,
हाँ अभी बनो।
आजा बना के दे भाई। टोटल कितना हो गया?
टोटल
पैसा नहीं लेगा क्या?
One twenty
कितना हुआ?
one twenty
চলো চাটা আপাতত খাওয়া যাক।
अरे भाई अभी तो ले, ये दो हाथ से कैसे लेगा ये?
চাটা এখানে খেয়ে নি, কফি এই পপকর্নটার ইয়েটা নিয়ে নেবো। চাটা খেয়ে কাপ তো ফেলতে হবে।
forty
চাইলাম কফি, দিয়ে দিল দুটোই চা। তো কি আর করা যাবে, দিয়ে যখন দিয়েছে সেটাই নিলাম। আর পপকর্ন নিলাম, চিজি পপকর্ন, সেটা নিয়ে এবার দেখুন আমরা লেজার শো যেখানে হয় সেখানে কিন্তু এসে গেছি। গ্যালারি টাইপের একটা, আর অনেকটা জায়গা, মানে অনেক চেয়ার, প্রচুর লোক একসঙ্গে বসে কিন্তু এই লেজার শো দেখতে পারবেন। তো যাই হোক, আমরা এবার আস্তে আস্তে উঠছি, যেখানেই ওঠো সেখানেই সিঁড়ি বাইতে হবে। তো সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠছি, কিন্তু একটু ওপর থেকে দেখলে বেটার দেখা যাবে, সেই জন্যই মনে হয় কর্তামশাই একটা দেখে জায়গা চুজ করলো। তো সেখানেই আমি গিয়ে বসছি। তখনও কিন্তু লোকজন আসছে, কিছু ফাঁকা রয়েছে। আর যেহেতু এটা লাস্ট শো, আমাদের আগে যে শোটা ভাঙলো সেটাতে কিন্তু প্রচুর লোক ছিল। এটা যেহেতু লাস্ট শো আর নটায় বন্ধ হয়ে যাবে পার্ক, সেই জন্য একটু ফাঁকা ফাঁকাই রয়েছে। যাই হোক, আমরা এবার বসে গেলাম। বসে বসে লেজার শো শুরু হওয়ার আগেই পপকর্ন শেষ হয়ে যাবে। আসলে খিদেও পেয়ে গেছিলো। সেই পাঁচটা কুড়িতে বাড়ির থেকে বেরিয়েছি দুপুরে লাঞ্চ টাঞ্চ করে, আর মাঝখানে কিছু খাওয়া হয়নি। এই চা খেলাম, চাটা বেশ ভালোই ছিল আদা টাদা দিয়ে। আর এখানে দুধ তো খুব ঘন, মানে ভয়েসকে দুধ দিয়ে বানায়। তো যাই হোক, এবার খোলা আকাশে দেখুন তারা দেখা যাচ্ছে, একটু পরেই শুরু হয়ে যাবে লেজার শো। আর ফুল ভলিউমে মিউজিক চলছিল, সেজন্য এখানে লাইভ আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, ভয়েস ওভার করতেই বাধ্য হলাম। আর আপনাদের সঙ্গে আর একবার সম্পূর্ণ সিটিং এরিয়াটা দেখিয়ে দিই। গ্যালারি টাইপের প্রচুর সিটিং এরিয়া, কিছু লোকজন বসে আছে, আবার কিছু লোকজন তখনও কিন্তু আসছে। আর আটটায় বলেছে, কিন্তু শুরু হলো কিন্তু আটটা পনেরোয়। তো যাই হোক, আমরাও এবার বসে গেলাম আর পপকর্নটাও খাচ্ছি। তো এইভাবে একটু পরেই কিন্তু লেজার শো শুরু হবে। আর লেজার শোটা দেখতে দেখতেই কিন্তু আমি ভিডিওটা শেষ করব। তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে ভিডিওটা একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন।
যাই হোক, ফুল ভলিউমে মিউজিক দিয়ে লেজার শোটা হলো, খারাপ লাগেনি মোটামুটি, তবে টাইম পাস করাটাই মেন উদ্দেশ্য। এরপরে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর এই যে দেখুন, এই যে হুসেন সাগর লেকটা বেশ লাইট দিয়ে সাজানো। বোট রাইড যদিও হলো না, আর বোট রাইড অবশ্য অবশ্যই পরে করেছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এইবার যে এসে দাঁড়ালাম লুম্বিনী পার্কের সামনে অটোর জন্য। তো দেখুন একটা বাচ্চা তখনও কত বেলুন নিয়ে দাঁড়িয়ে রয়েছে, যে আমি নিয়ে আসবো, তো সেটা আর কিনলাম না, আর ওকে দামও জিজ্ঞেস করিনি। তো কষ্ট লাগে একটা বাচ্চা দেখুন এত রাত পর্যন্ত একটা বেলুন বিক্রির আশায় এখানে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু বেশ বেলুনগুলো খুব সুন্দর দেখে আমি আবার ওকে একটু বললাম, ভাই একটুখানি সোজা করে ধরো, তো ও একটু সোজা করে ধরলো, বেশ ভালো লাগছিল। তো এরপরে আমাদের এরপর আমাদের অটো এসে গেল। আর এই যে এটা যেটা দেখছেন সেটা হলো কনভেক্স মিরর, আর এইটা দিয়ে না বিস্তীর্ণ এলাকা জুড়ে যে গাড়িগুলো চলছে সম্পূর্ণটাই দেখা যায়। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। নমস্কার, ধন্যবাদ।